ওরা খেয়েছিল এখানে বসে, খুবই কম সময়ের মধ্যে হয়েছে। তো ওই দাদাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ রইল।
নমস্কার বন্ধুরা, আমি হেমলতা পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটা নিয়ে আসছি নতুন ব্লগ ভিডিও। এই বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আপনাদের সকলের ভালোবাসা শুভকামনা নিয়ে আমি শুরু করছি আমার আজকের ব্লগ ভিডিও। তো চলুন সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই যে বন্ধুরা, আমাদের ছোট্ট আম গাছটাতে দেখুন কত আম ধরেছে এবছর। আর এবছরই প্রথম আম ধরেছে, কিন্তু কত আম ধরেছে চারিদিকে দেখুন, আর কত বড় বড় সাইজ। তো আমরা ভেবেছিলাম হয়তো যদি গাছে পাকে তাহলে দেখি গাছে পাকলে কীরকম হয় বা কালারটা কীরকম হয়, কিন্তু দেখতেই পাচ্ছেন কালারের কিন্তু কোনো পরিবর্তন নেই। কালারের পরিবর্তন নেই, কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে জিনিসগুলো। এইভাবে কালকেও একটা তুলেছি, সুগম সে নষ্ট, একদম ফেটে নষ্ট হয়ে গেছে, পোকা ধরে গেছে। আজকে আবার একটা তুলেছি, দেখো গাছের মধ্যে আবারও এইভাবে নষ্ট হচ্ছে জিনিসগুলো। তো এই বৃষ্টির কারণে এত ক্ষতি হচ্ছে, এত বড় বড় জিনিসগুলো, এত বড় বড় আমগুলো যে গাছে আমরা ভেবেছিলাম পাকবে, কিন্তু গাছে তো পাকবে না। তো তাই কষ্ট করে ফলগুলোকে সব তুলে নিতে হলো। কারণ তুলে নিচ্ছি, যদি বাড়িতে পাকাতে পারি ছেলেপুলে সবাই খাবে, আর এইভাবে যদি নষ্ট হয় তাহলে তো কেউ খেতেও পাবে না। তো ওই জন্যই আমরা সব আমগুলো তুলে নিচ্ছি। দেখুন কত আম ধরেছে গাছটাতে। গাছটা কিন্তু খুব বেশি একটা বড় না, গাছটা ছোটোর মধ্যেই, দেখুন কলম করা গাছ, আর এবছরই প্রথম আম ধরেছে। তো এই যে নষ্ট হওয়ার কারণে ভাবছি যে সকাল সকাল তাহলে আমগুলো তুলে নিই, আর দেখি যদি বাড়িতে পাকাতে পারি তাহলে ছেলেরা সব খাবে। অনেক আশা করেছিল যে এত বড় বড় আম, এত, আর আমরা কেটে দেখেছি আমটার বীজটা কিন্তু।
কাছে নিয়ে আয়।
আর এই যে আমার কর্তামশাই কিছু দেখাচ্ছে, দেখুন কি দেখাচ্ছে, দেখি দেখি। এই রে, এইভাবে একটা জল বেরোচ্ছে আমটা থেকে, কিন্তু এটা কিন্তু মারাত্মক জিনিস। এটা যদি স্কিনের মধ্যে যেখানে লাগবে, এই যে এই জলটা, এই রসটা যেখানে লাগবে স্কিনের মধ্যে, সেখানে কিন্তু ঘায়ে পরিণত হবে। এই যে দেখুন কত বড় বড় সাইজের আম। এই যে সবগুলোই তুলে নেবো আজকে, আর গাছে রাখবো না, কারণ ওয়েদার খুবই খারাপ। সেই সকাল থেকে রাত অবধি একই রকম বৃষ্টি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বৃষ্টি ছাড়া তো কোনো নাম নেই। যাক রোদ্দুর দিলে মনে হয় একটু পাকতো, গাছেই পাকতো আমগুলো, কিন্তু রোদের তো কোনো ইয়ে নেই, ওই জন্য আমগুলো আর ঠিকঠাক হলো না। আমরা ভেবেছিলাম হয়তো গাছে পাকবে, যে গাছে পাকলে কীরকম হবে, কালারটাও চেঞ্জ হলো না, এই জন্য মনটা একটু ভালো নেই, কিন্তু সাইজটা দেখে মনটা ভরে যাচ্ছে, এত বড় বড় সাইজের আম।
সুন্দর আম, বড় বড় আম, নাম নাই জানি, গাছের নাম যদি জানা থাকে আপনারা বলে দিবেন। আমরা দুটো নাম জানি, এইটা হচ্ছে আম্রপালি আর এইটা হচ্ছে হিমসাগর।
কোনটা হিমসাগর? এই যে ওইখানে একটা গাছ আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
ওইটা হিমসাগরের
এই যে এই যে এইখানে এই গাছটাতেও কিন্তু তিনটে আম ধরেছে, এইখানে একটা আছে, এটা বলছে নাকি এটা হিমসাগর। যা হোক, আপনাদের যদি নাম জানা থাকে আমগুলোর তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্রপলি। আর এই যে আমগুলো আমরা তুলছি সেগুলোর কিন্তু নাম আমাদের জানা নেই, যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এগুলো কী আম। এত বড় বড় সাইজের আম সত্যি এগুলো বাজারে দেখতে পেয়েছি আমরা। বীজটা কেটে দেখেছি, ভিতরে কিন্তু বীজটা খুবই কম, একেবারে পাতলা, পলাশ বীজের মতো। তো জিনিসটা ভালো, যদি গাছে পাকতো তাহলে আরও ভালো হতো। দেখুন কত একটা থোলায় কতগুলো আম ধরেছে। এই যে এখনও যেটা পড়ে আছে সেটা কিন্তু 5খানা আম রয়েছে। এই যে একটা তুলে নিয়েছে, তবুও 5টা আম রয়েছে।
পাঁচখানা, একখানা আমি তুললাম,
কি সুন্দর আমগুলো। এই যে যাই হোক, এত বড় টপিয়াটা ভরে গেল। আমি ভাবছিলাম হয়তো কম পড়ে যাবে, মানে ভাবছিলাম যে এত বড় জায়গাটাতে হয়তো জিনিসগুলো কম হবে, কিন্তু না। আমের যা সাইজ আর আমের যা ইয়ে, ওটার জন্য এত বড় জায়গাটা নিয়ে নিয়েছে। কত আম ফলেছে, কিন্তু এইভাবে নষ্ট হলে তো খারাপ লাগে না, তো তাই সবগুলোই তুলে নিচ্ছি। ওয়েদার কিন্তু খুবই খারাপ, এখনও বৃষ্টি হচ্ছে। দেখুন এই যে বৃষ্টি হচ্ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে।
দুটো থাক নাকি?
দুটো থাকতে দাও না, না শুধু নষ্ট হবে।
হ্যাঁ, একটা হলো থাক, শুধু পাকে হলো।
তো এগুলো মোটামুটি সবই তুলে নিল, একটা দেখার জন্য থাকতে দিয়েছে যে যদি পাকে কোনো রকমে। আর এই যে এগুলোও তুলে নেবো, আর গাছে রেখে লাভ নেই, কারণ ওয়েদার খুবই খারাপ। আর এই ওয়েদার চেঞ্জ হবে বলে মনে হচ্ছে না। এত সুন্দর সুন্দর আম বাগানে যদি এইরকম বেশি নয়, 10 থেকে 15 বা 20খানা গাছ যদি থাকে, তো খেয়ে তো শেষ করতে পারবেই না, বিক্রিও করতে পারবে প্রচুর পরিমাণে। আর এইভাবে আমাদের কিন্তু এই এলাকার মানুষ প্রচুর পরিমাণে আম চাষ করছে। দেখুন কত আম, এই যে। আর এইখানে আমাদের একটা বড় গাছ ছিল, এই যে এটাতেও কিন্তু এটার বয়স প্রায় 5 বছর মতো। এটাতে এবছর প্রচুর আম ফলেছে, প্রচুর। মোটামুটি এগুলো আগেই পেকে গেছে সব গাছেই, তো অনেককে দেওয়া হয়ে গেছে, অনেকে খেয়েছে, আমরাও খেয়েছি। আর এই যে আমাদের রাস্তাটা, হ্যাজগুলো আমি সেদিনই কাটিং করলাম। কাটিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। সব আমগুলোই কিন্তু আমার কর্তামশাই তুলে নিচ্ছে। এই যে ওগুলোও তুলতে গেছে, ওগুলো ওখানে ওই গাছটাতে 4খানা আম ছিল, একটা নষ্ট হয়ে পড়ে গেছে, আর এখনও 3খানা আম রয়েছে।
আয় আয়,
এখনো তিনখানা আম রয়েছে, সেগুলো কিন্তু তুলে নেব, আর রেখে লাভ নেই। তো যাই হোক, আমগুলোর নাম কি কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে আমাদের হিমসাগর।
এটা হচ্ছে হিমসাগর, আগেই বললাম, আবারও বলছি, এটা হচ্ছে হিমসাগর।
হ্যাঁ,
মানে আমরা জানি যেটা, এটা মনে হয় হিমসাগর, কিন্তু আপনাদের যদি নাম জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হিমসাগর। একটা ম্যাজিক ম্যাজিক দেখা যায়, চলো কাছে নিয়ে আসো।
এই দেখো, যেহেতু এখনো আমটা পাকার অবস্থায় আসেনি তাই অতটা রস বেরোচ্ছে। রসটা কিন্তু প্রচুর ক্ষতিকারক।
এটা দুটাই তুলবো না তিনটাই?
না, সবগুলো তুলে দাও। এই গাছটার বয়স মোটামুটি 3 বছর মতো। খুব
এটাতে 4 পিস ধরেছিল, এক পিস নষ্ট হয়েছে, আর এই 3 পাশ রয়েছে।
দেখো আমের সাইজ দেখো কি সুন্দর সুন্দর,
একটাই প্রায় 200 গ্রাম 250 গ্রাম হবে, আর ওইগুলা 300 গ্রাম 400 গ্রাম ওজন হবে।
অনেক বড় বড়। যাই হোক, একটা দুটো তিনখানা, মানে চারখানা, মোট চারখানা গাছে এবছর অনেক আম পেয়েছি আমরা। একটা গাছ এখনো আছে, একটা নয় দুটো গাছ এখনো আছে যেগুলোতে এবছর ফল পাইনি। এই যে এখানে একটা আম গাছ রয়েছে, এটাতে ফল পাইনি।
গত বছর ফলেছিল।
গত বছর না, তার আগের বছর ফলেছিল, সেই সময় তিনখানা ফলেছিল, কিন্তু এবছর আর ফলেনি। আর এই গাছটা রয়েছে, এখানে একটা গাছ রয়েছে, এখানেও কিন্তু এই গাছটাতে এই বছর আমরা ফল পাইনি। তাহলে টোটাল মোট আমাদের আম গাছের পরিমাণ রয়েছে 1 2 3 4 5 6খানা আম গাছ। কিন্তু এই 6খানা আম গাছে আমরা এত পরিমাণে আম পেয়েছি এই বছর, মানে ভাবার বিষয় সত্যি। এইরকম যদি আপনাদের যদি অল্পও পরিমাণে জায়গা থাকে তাহলে অবশ্যই সেখানে, এগুলো তো সব কলম করা গাছ, খুব বেশি একটা জায়গা নেবে না, খুব বেশি একটা জায়গা নেবে না। তো কলম করা গাছ যেহেতু আপনারা 10-20খানা যদি লাগিয়ে রাখেন, আমি বিক্রির কথা বলছি না, আজাদই খেতে পারবেন, ছেলেপুলে সব ইচ্ছা মতো খেতে পারবে। কিনে খাওয়া আর বাড়ির গাছ থেকে তুলে খাওয়া তার কিন্তু পার্থক্য সম্পূর্ণই আলাদা। আর এইখানে দেখুন একটা পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা গাছে এত পরিমাণে ফল হয়েছে যে ডালগুলো সব নিচে ঝুঁকে পড়ছে। এই যে বৃষ্টির কারণে খুবই দুর্দশা হয়েছে গাছগুলোর, জল না পেলেও অসুবিধা, আবার খুব বেশি জল পেলেও কিন্তু অসুবিধা। এই গাছটা তো, পেয়ারা গাছটা তো প্রচুর পরিমাণে পেয়ারা ফলেছে এবছর। আর এটা সাইজ
এইটাতে একটা গেস্ট এসেছিল আমাদের, গেস্ট কলকাতার থেকে পেয়ারাটা নিয়ে এসেছিল, ওরা খেয়েছিল এখানে বসে, তো ওইখান থেকে বীজ পড়েছিল, বীজ থেকে এই গাছটা হয়েছে। খুবই কম সময়ের মধ্যে হয়েছে, মোটামুটি 4 বছর গাছটার বয়স, 4 থেকে 5 বছর, 5-এর বেশি হবে না, 4 বছরের মধ্যে
না না 4 বছর হয়নি, মানে দু বছরের পর থেকেই আমরা কিন্তু ফল পাচ্ছি।
ফল পাচ্ছি।
আর এবছর কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে, পুরো পাত বরাবর বরাবর ফল আছে।
ওই যদি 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 ওই যদি ওই দাদা আসে তো ওই দাদাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ রইল এটা
বৃষ্টি করছে দেখো, যে এত সুন্দর একটা ফলের গাছ উপহার দেওয়ার জন্য।
উপহার দেওয়ার জন্য। যদি ভিডিওটা দেখে ওর কাছে, তো অশেষ অশেষ ধন্যবাদ ওকে।
তো এই হলো আমাদের হোমস্টের বাগানের ছোট্ট একটা উপহার, বা ছোট্ট করে আপনাদের জন্য ভালোবাসায় পেয়েছি সব কিছু, আর আপনাদের জন্যই সব কিছু পাওয়া। এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু সকাল থেকে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বৃষ্টি ছাড়া কিন্তু নেই। বৃষ্টিটা বাড়লো, যাই হোক এরকম বৃষ্টির জন্য ফলগুলোর এই দুর্দশা। যদি কেউ এই আম খেতে চান তো চলে আসুন। এই দেখুন একটা আমের ওজন কিন্তু 520 গ্রাম। এই দেখুন, তাহলে ভাবতে পারছেন কত বড় সাইজের আম। কেন মায়া লাগবে না বা কেন মানুষ লোভে পড়বে না, যেই দেখবে সেই এই আমের লোভে পড়ে যাবে।
দুটো 1 কিলো।
এই দেখুন,
এই দেখুন বন্ধুরা, ছোট ছোট সাইজ কিন্তু মানে বড় সাইজ, চারটা তিনটাতে ওজন হচ্ছে 1366 গ্রাম, এককটা 500-র কাছাকাছি, এভারেজে চলে আসলে 500-র গড়ে হচ্ছে বড় সাইজ, এককটাতে 500-র গড়ে।
এটা হচ্ছে সব থেকে বড় আম।
তো আপনার যদি বাজারে 40 টাকা কিলো বিক্রি হয়, তো একটা আমের আমরা দাম পাচ্ছি, মূল্য পাচ্ছি 20 টাকা। আপনি যদি জমাও দেন তো 30 টাকা কিলো পাবেন, তাও একটা আমের দাম 15 টাকা।
তো বন্ধুরা, এবছর তো এই বৃষ্টির কারণে ঠিকঠাক করে আমগুলো রাখতে পারিনি, তো যাই হোক তবুও মোটামুটি সব পেয়েছি আমরা, নষ্ট খুব বেশি একটা হয়নি, যা পেয়েছি এবারে সব তুলে নিয়েছি, কিছু তো খেয়েছি এতদিন ধরে যা খেয়েছি খেয়েছি। তো আমার সকল বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট করব, এবছর বর্ষা ঋতুতে আপনারা যদি আসেন আর সময় মতো যদি আসেন তো অবশ্যই আমি এই আম আপনাদেরকে খাওয়াবার চেষ্টা করব। তো পরের বছর যদি আপনারা বর্ষা ঋতুতে আমাদের এই পুরুলিয়া ভ্রমণে আসেন, আমার হোমস্টেতে যদি থাকেন, তাহলে অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে এই আম খাওয়ানোর চেষ্টা করব। অনেক সুন্দর আমগুলো, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু আর অনেক বড় সাইজের। যাই হোক, আমাদের দেখে তো মন প্রাণ ভরে গেল। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আমার এই Kusumkoli হোমস্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ আমার এই সুন্দর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার সবাইকে।